Science tutor তোমাদের সবাইকে স্বাগত জানাই। চলে এসেছি একটি গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে। এই ভিডিওতে আলোচনা করব ক্লাস 8-এর প্রথম পর্যায়ক্রমিক মূল্যায়ন তার সাজেশন নিয়ে। এই সাজেশনটি পরিবেশ ও বিজ্ঞান বিষয়ের। তোমাদেরকে যে সাজেশন ভিত্তিক প্রশ্নগুলো বলে দিব, প্রতিটা প্রশ্ন খুবই ইম্পর্ট্যান্ট। এখন থেকে তোমরা পড়তে শুরু করে দাও, তাহলে দেখবে এখান থেকে 100% তোমরা পরীক্ষায় কমন পাবেই পাবে। তো প্রথম পর্যায়ক্রমিক মূল্যায়ন যে পরীক্ষা তোমাদের হবে, তার জন্য যে প্রশ্নগুলো তোমাদেরকে পড়তে হবে অধ্যায়ভিত্তিক আমি পরপর আলোচনা করে দিয়েছি। তোমরা প্রতিটা প্রশ্ন মনোযোগ সহকারে দেখো, প্রয়োজনীয় খাতার মধ্যে লিখে নাও এবং এর উত্তরগুলো বারবার পড়ো। দেখো, প্রথমে ভৌতবিজ্ঞান থেকে আলোচনা করব। প্রতিটা প্রশ্নের মান 3। তো মান 3-এর জন্য যে প্রশ্নগুলো ভালো করে পড়বে পরপর তোমরা দেখো। 1 নম্বর যে প্রশ্নটা আছে, ঘনত্ব কাকে বলে, মোস্ট ইম্পর্টেন্ট প্রশ্ন। এসআই পদ্ধতিতে জলের ঘনত্ব কত? তোমাদেরকে আরেকবার বিষয়টা আমি বলে দিতে চাই যে এখানে যে প্রশ্নগুলো রাখা হয়েছে প্রতিটা প্রশ্ন কিন্তু ফার্স্ট ইউনিট টেস্ট পরীক্ষায় এসেছে, এমনকি বারবার এই প্রশ্নগুলো আসে। তাই তোমাদেরকে গুরুত্ব সহকারে কিন্তু প্রতিটা প্রশ্নের উত্তর পড়ে রাখতে হবে। দেখো, 2 নম্বর প্রশ্ন কী আছে, হিমমিশ্রণ কাকে বলে, এর ব্যবহার লেখো। 3 নম্বর প্রশ্ন কী আছে, বাষ্পায়নের হার কী কী বিষয়ের উপর নির্ভরশীল। 4 নম্বর প্রশ্ন, অবাধে পতনশীল বস্তুর সূত্রগুলি লেখো। 5 নম্বর প্রশ্ন, স্ফুটনাঙ্ক কোন কোন বিষয়ের উপর নির্ভরশীল। 6 নম্বর যে প্রশ্ন আছে দেখে নাও, ধাতু ও অধাতুর মধ্যে পার্থক্যগুলি লেখো। 7 নম্বর প্রশ্ন, শীতকালে আমরা উলের পোশাক পরি কেন? 8 নম্বর প্রশ্ন, হিরে ও গ্রাফাইটের মধ্যে একটি সাদৃশ্য ও একটি বৈসাদৃশ্য লেখো। 9 নম্বর প্রশ্ন, NaCl এর জলীয় দ্রবণ তড়িৎ পরিবহন করে কেন? দেখো, এরপরে মান 2-এর প্রশ্নগুলো আলোচনা করব। তার আগে একটা ছোট্ট রিকোয়েস্ট করবো, চ্যানেল নতুন থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবে, পাশে বেল আইকনটি বাজিয়ে রাখবে, তাহলে সবার আগে এই ধরনের ভিডিওগুলো পাবে। এরপরে কিন্তু যে সাজেশনটা সেটা অঙ্ক বিষয়ের সাজেশনটা নিয়ে আসবো। সেই সময় মতো পেতে হলে অবশ্যই কিন্তু তোমাদেরকে চ্যানেলটি সাবস্ক্রাইব এবং করে রাখতে হবে, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখতে হবে, তাহলে কিন্তু সবার আগেই পেয়ে যাবে। দেখো, মান দুইয়ের যে প্রশ্নগুলো তোমাদেরকে পড়তে হবে পরপর দেখে নাও। 1 নম্বর প্রশ্ন কী আছে, ক্যালোরি, 1 ক্যালোরি বলতে কি বোঝো? 2 নম্বর প্রশ্ন, একটি ঝাঁঝালো গন্ধযুক্ত এবং পচা ডিমের গন্ধযুক্ত একটি গ্যাসের নাম লেখো। 3 নম্বর প্রশ্ন, নিউটনের মহাকর্ষ সূত্রটি বিবৃত করো। 4 নম্বর প্রশ্ন, কোনো বস্তুর জলের ভাসনের শর্তগুলি লেখো। 5 নম্বর প্রশ্ন, বাষ্পায়ন ও স্ফুটনের মধ্যে দুটি পার্থক্য লেখো। 6 নম্বর প্রশ্ন, আয়ন কাকে বলে উদাহরণ দাও। 7 নম্বর প্রশ্ন, প্লবতা বলতে কি বোঝো? 8 নম্বর প্রশ্ন, সমোচ্চশীলতা ধর্ম কি ব্যাখ্যা করো। 9 নম্বর প্রশ্ন, এই যে C14 6 অর্থাৎ পরমাণু ক্রমাঙ্ক 6, আর এটা এইভাবে লিখতে হবে C নিচে 6, উপরে হবে গিয়ে 14, অর্থাৎ পরমাণু ক্রমাঙ্ক 6, আর ভর সংখ্যা হচ্ছে কত? 14। পরমাণুটি প্রোটন ও নিউট্রন সংখ্যা উল্লেখ করে, এটা অঙ্ক কিন্তু তোমাদের করে দেখাতে হবে। ওকে, 10 নম্বর প্রশ্ন কি আছে? স্থির তড়িৎ বল সংক্রান্ত কুলম্বের সূত্রটি লেখো। তারপরে দেখো 11 নম্বর প্রশ্ন আছে, একটি কাচদণ্ডকে রেশমের কাপড় দিয়ে ঘষলে কি জাতীয় তড়িৎ সৃষ্টি হবে? আর 12 নম্বর প্রশ্ন দেখো, আইসোটোপ কাকে বলে, উদাহরণ দাও। 13 নম্বর প্রশ্ন, ভৌত রাসায়নিক ধর্মের দুটি পার্থক্য লেখো। 14 নম্বর প্রশ্ন দেখো, শিশিরাঙ্ক কি? 15 নম্বর প্রশ্ন, দুটি তীব্র তড়িৎ বিশ্লেষ্য পদার্থের নাম লেখো। 16 নম্বর প্রশ্ন, গ্যালভানাইজেশন কি? তারপরে 17 নম্বর প্রশ্ন, 2 কেজি ভরের কোনো বস্তুর উপর 10 নিউটন, এন ফর নিউটন বল প্রয়োগ করা হলো, বস্তুটির ত্বরণ কত হবে? তারপর দেখো 18 নম্বর প্রশ্ন, 2 কেজি ভরের কোনো বস্তুকে পৃথিবী কত বল দ্বারা আকর্ষণ করবে? 19 নম্বর প্রশ্ন, 1 নিউটন বল বলতে কি বোঝো? এরপরে দেখো জীবনবিজ্ঞান প্রশ্নগুলো নিয়ে আলোচনা করব, তোমরা পরপর দেখে নাও, প্রতিটা প্রশ্নের মান 2। দেখো এরপরে যে ভিডিও নিয়ে আসবো সেখানে কিন্তু অবজেক্টিভ অর্থাৎ মান একের প্রশ্ন পাশাপাশি তার উত্তরগুলো নিয়েও আলোচনা করে দেবো। দেখো পরপর তোমরা দেখে নাও মান দুইয়ের প্রশ্নগুলো। 1 নম্বর প্রশ্ন, যৌগিক আলোক অণুবীক্ষণ যন্ত্র কোথায় ব্যবহার করা হয়? 2 নম্বর প্রশ্ন, উদ্ভিদ কোষ ও প্রাণী কোষের মধ্যে দুটি পার্থক্য লেখো। 3 নম্বর প্রশ্ন, যোগকলার কাজগুলি লেখো। 4 নম্বর প্রশ্ন, স্নায়ুকলার কাজগুলি লেখো। 5 নম্বর প্রশ্ন, পেশি কোষের গঠন ও কাজ লেখো। 6 নম্বর প্রশ্ন, একটি আদর্শ নিউক্লিয়াসের চিত্র অঙ্কন করে বিভিন্ন অংশ চিহ্নিত করো। 7 নম্বর প্রশ্ন, প্লাস্টিড কয় প্রকার ও কি কি? 8 নম্বর প্রশ্ন, প্রোক্যারিওটিক ও ইউক্যারিওটিক কোষের মধ্যে পার্থক্যগুলি লেখো। এখানে পার্থক্য লেখা হয়েছে, পার্থক্যগুলি লেখো। 9 নম্বর প্রশ্ন, ভাজক কলার দুটি কাজ লেখো। 10 নম্বর প্রশ্ন, আত্মঘাতী থলি কাকে এবং কেন বলা হয়? 11 নম্বর প্রশ্ন, প্রাইমোডিয়াল ইউট্রিকল হবে, ইউট্রিকল কি? 12 নম্বর প্রশ্ন, ডিএনএ ও আরএনএর মধ্যে দুটি পার্থক্য লেখো। 13 নম্বর প্রশ্ন, কোষের শক্তিঘর কাকে এবং কেন বলা হয়? 14 নম্বর প্রশ্ন, লোহিত রক্তকণিকা আকৃতি কিরূপ? 15 নম্বর প্রশ্ন, লাইসোজোমের কাজ লেখো। 16 নম্বর প্রশ্ন, মাইটোকন্ড্রিয়া ও সেন্ট্রোজোমের কোষ অঙ্গাণুর একটি করে কাজ লেখো। তো এই ছিল আজকের ভিডিওর কিছু গুরুত্বপূর্ণ সাজেশন ভিত্তিক প্রশ্ন। তোমাদেরকে বলবো প্রতিটা প্রশ্নের উত্তর কিন্তু এখন থেকে ভালো করে পড়ে রাখো। তো যাই হোক, আজকের ভিডিও এখানে শেষ করছি। এর পরের ভিডিওতে অঙ্ক বিষয়ে সাজেশন নিয়ে আসবো, সেই অঙ্কগুলো তোমরা প্র্যাকটিস যদি করতে পারো আশা করি সেখানে তোমরা 100% কমন পেয়ে যাবে। ধন্যবাদ, দেখা হচ্ছে পরের ভিডিওতে।